আসসালামু আলাইকুম। শরীফ এসএস পরিবার মিলন মেলা 2025 আগত সকল অতিথিবৃন্দদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Mohammad Shariful Islam, managing director, Sharif SS industries limited. Sharif SS পাইপকে ভালোবেসে আপনাদের মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শরীফ এসএস পাইপকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যেই আজকের এই আয়োজন। আমি আনন্দের সাথে জানাচ্ছি যে শরীফ এসএস এখন 4000-এর অধিক সদস্যের একটি পরিবার। সকলকে আমন্ত্রণ করতে না পেরে আমি আন্তরিকভাবে দুঃখিত। চায়না থেকে আমদানিকৃত 201 গ্রেড ও কেমিক্যাল কম্পোজিশন নিশ্চিত করে শরীফ এসএস পাইপ তৈরি করা হয়। শরীফ এসএস পাইপ তৈরি করার জন্য উন্নত মানের মেশিন, উন্নত মানের কাঁচামাল ব্যবহার করা হয়। মেশিনের কাঁচামাল দেওয়ার পরে সেটা ফর্মিং হয়, ফর্মিং হয়ে ওয়েল্ডিং হয়। আমাদের ওয়েল্ডিংটা আমরা খুবই উন্নত মানের এবং প্রপারলি করি, যাতে ওয়েল্ডিং ভালো মানের হলে বা পাইপ বাঁকা করার সময় সহজে বাঁকা হয়। শরীফ এসএস পাইপ গুণে মানে সেরা। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় শরীফ এসএস পাইপ ব্যবহার করুন। শরীফ এসএস পাইপ দিচ্ছে 10 বছরের গ্যারান্টি। আপনার ভবনের এসএস গেট, সিঁড়ির রেলিং, ছাদের রেলিং ও ব্যালকনি গ্রিল তৈরিতে ব্যবহার করুন Sharif SS pipe. Sharif SS pipe SS পাইপের রাজা। শরীফ এসএস পাইপ 2022-এ শুরু করে ইনশাল্লাহ 22, 23, 24 গত 2 বছর যাবৎ আমরা আমাদের শরীফ এসএস পাইপ পৌঁছে দিচ্ছি গ্রাহকের দ্বার প্রান্তে। চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের কাস্টমারদের কাছে যারা শরীফ এসএস পাইপ নিয়ে কাজ করেন।
আমি শরীফ এসএস পাইপের দীর্ঘদিন কয়েক বছর মাল নিতেছি।
তো শরীফ এসএস কাজ আমি নিজে করতেছি, প্লাস আমি বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ, শরীফ এসএস পাইপ আমি নিয়ে অনেক মাল বিক্রি করতেছি, আমার কাস্টমাররা সন্তুষ্ট।
শরীফ এসএস মানে গুণে অনেক উন্নত, ফিটনেস ভালো, তার পলিশ ভালো।
শরীফ এসএসের পাইপের থেকে কখনো আপনার জয়েন্ট ফাটে না, জয়েন্টগুলো সর্ব ভালো হয়।
এবং কি তার ম্যানেজারদের আচার ব্যবহার, সার্ভিস খুব ভালো পেয়েছি। তাই আমি তার সাথে আছি, ইনশাল্লাহ আপনারাও সকলেই থাকবেন। ধন্যবাদ।
Sharif SS pipe, Sharif SS pipe, Sharif SS pipe.